ইটা আবার লাঙ্গল হারাইলে কামাইবো নি? কামাইতো নায়। ঠেলার গাড়ি কামাইতো নায়। অউটা লাগবো। ওটা দি খুললে খুলা যাইবো, ঠিক না? ঠিক না? তো নামাজ অইলো বেহেশতের চাবি, নামাজ অইলো বেহেশতের চুরানি। ওবা চাও, বাদাঘাটর এক বেটা, তিনতলা বিল্ডিং, বেটার ফুয়া তিনগু বিদেশ, লন্ডন, টেকার অভাব নাই। অনে বেটায় আল্লার ওয়াস্তে মাদ্রাসা, মসজিদ ও এতিম, মিসকিন, ফকিররে দান খয়রাত করে, কিন্তু বেটা নমাজ পড়ে না, মসজিদো আয় না। মানষে কইন, "বেটা চাচা নমাজো আও", বুলে, "না রে বাবা, আমি পারতাম নায়, আমার মাথা খাদ্য হয় নমাজ পড়লে।" আচ্ছা। অনে রাখো, ছেলে তিনগু আইছইন লন্ডন থাকি, 3 মাস থাকিয়া যাইবার সময় ঘরর চাবি লইয়া গেছইন। সন্ধ্যার সময় বাপে ফোন দিছইন, "ও বেটাইন, তুমরা যে গেলায়গি চাবি কিতা করছো?" বুলে, "আব্বা, চাবি লইয়া আইছলাম, আমরা লন্ডন আইয়া হিথ্রো বিমানবন্দর ইমিগ্রেশন অফিসারর গেছে পাসপোর্ট জমা দিতাম গিয়া চাবি হারাই গেছে।" অনে বেটা ঢুকতো পারবো নি? অনে বেটার খেতা দোকান, খেরেঘরো এখান বিছায়, আর বালিশ আর এখান উপরে দিয়া খেরেঘরো থাকে। তিনতলা বিল্ডিং এবার লাভ অইছে নি? লাভ অইছে না। আর ও বেটা নমাজ পড়ে না। হাশরের ময়দানো হিসাব কিতাব করিয়া আল্লায় তারে বেহেশতের সার্টিফিকেট দিছে। খুশি না বেজার বেটা? খুশি। ফিরিস্তারে কইলা, "অত নম্বর রুমো নিয়া যাও।" ফিরিস্তারে লইয়া গেছইন, বেটারে নিয়া দিছইন, "অউ রুম, অউ রুম তুমার।" হে খুশি অইয়া উবাইতাছে। ফিরিস্তা অকল আইছইন। অখন বেটায় যে বেটিয়া তারায় চাবির লাগি, দেখে চাবি নাই। কত বড় তালা, ইটা খুলবার মতো নায়। হাশরের ময়দানো তার সার্টিফিকেট লইয়া আইয়া কয়, "আল্লাহ, ও আল্লাহ।" বলে, "কিতা গুলাম?" বলে, "আপনে ভুল করছো।" বলে, "কিতা ভুল করছি গুলাম?" বলে, "আমারে চাবি দিলায় না, আমি বেহেস্তো ঢুকতাম কিলা?" আল্লায় কইন যে, "গুলাম, আমি ভুল করছি না, তুই ভুল করছস।" বলে, "আল্লাহ, কিতা ভুল করছি?" বলে, "তুই নমাজ পড়ছস না। নমাজ অইলো বেহেস্তের চাবি, নমাজ অইলো বেহেস্তের চুরানি।" হে কয়, "আল্লাহ, কথা হাছা, নমাজ পড়ছি না। অনে পড়িলে হাশরের ময়দানো বেশ করি পড়িলিমুনে।" আল্লায় কইবা, "অনে অইতো নায়, দুনিয়াত যাইতে অইবে। হনো গিয়া নমাজ পড়লে চাবি বনবো।" বলে, "আল্লাহ, দুনিয়াই নাই।" বলে, "তোর নমাজও নাই, তোর চাবিও নাই, বেহেস্তো হামানিও নাই, লাভ অইছে নি?" আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ অইলো বেহেস্তের চাবি, নামাজ অইলো বেহেস্তের চুরানি। খুশু খুজু দর নামাজে বন্দেগারা করদাই, জিন্দেগানি রাহতে সুয়র মিফতাহ জান্নাত করদাই। হর কে রা দো তরকে সৌদা রাহে সিরাত করদাই, তসলিমি জিন্দেগিয়া বর গুর মনুবর করদাই। ঠিক না, ঠিক না? কবর পরিষ্কার অইযিবো, নূরের বাতি জ্বলবো, ঠিক নি না? ঠিক না? ভাই বন্ধুরা আমার, নিজে নমাজ পড়তাম, পরিবাররে পড়াইতাম, বাচ্চা কাচ্চারে নমাজ শিখাইতাম, ঠিক নি না? ঠিক না? কারণ বাপ মরলে ছেলে গিয়া জানাজা পড়বো, অথবা কবরো গিয়া দাঁড়াইয়া কইবো, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আল্লাহ, আমার মা বাপে যেলা আমারে মায়া করছইন, আল্লাহ তানরে অইলা কবরো মায়া করো। যে বেটায় বেটিরে স্বামী স্ত্রী যদি মিল মহব্বত থাকে, ঠিক না? ঠিক না? বেটা মরলে বেটিয়ে দোয়া করবো, "আল্লাহ আমার জামাইগুরে বেহেস্ত দেও।" ঠিক না? ঠিক না? আর বেটি মরলে বেটায় দোয়া করবো, "আল্লাহ আমার বউগুরে বেহেস্ত দেও।" আমরার দেশো উল্টা কাম, এক বেটির জামাই মরছে, 15 দিন বাদে কয়েক মহিলা অকল আইছইন, বেটিয়ে কয়, "গো বইন অকল বও, আমরার ঘরো মাইলেনরাগু মরিছে 15 দিন।" বলে, "ইন্না লিল্লাহ।" গাইল্লাস না বেটি, বেটাগু মরছে, দোয়া কর। বলে, "কিতা দোয়া করতাম? যে সময় লাঠি লইয়া বাড়ি ফালাইতো, আব্বা ডাকলেও ছাড়তো না, কিন্তু মরতো না তো।" সাবধান, সতর্ক, সাবধান। ঠিক না? ঠিক না? ঠিক। ভাই বন্ধুরা আমার, মুরব্বিয়ানে কেরাম, আমরা সবাই কবরের বাসিন্দা, কবর দেশে যাইতে হবে, ঠিক না? ঠিক না? বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে কবর তোমার ঠিকানা। ঠিক না? ঠিক না? কবর দেশে যাইতে হবে, সঙ্গে কেউ যাবে না, বাড়িঘর, বিল্ডিং বাল্ডিং কিছু যাবে না, ঠিক না? ঠিক না? আচ্ছা, এখন একটা কিচ্ছা কইতাম, কইতাম নি? কইতাম। আচ্ছা, অবায় চাও। সুলতান মাহমুদ গজনবী বড় বাদশা, ইন হাফিজ সাব, মৌলানা সাব, বাদশাও, কটা গুণ? তিনটা গুণ। তানে কুনু সিকিউরিটি নাই, পুলিশ পুলিশ লগে নাই, একলা একলা আটইন, নমাজের অক্ত মানষর লগে নমাজ পড়ইন, আর কেউর কুনু ওসিয়ত থাকলে লেখিয়া নেইন, গুদাম থাকি ফাটাইয়া দেইন। অবায় চাও, সুলতান মাহমুদ গজনবী বড় বাদশা, নমাজি মুসল্লি। অবায় চাও, সন্ধ্যা অইগেছে, ওবায় জঙ্গল, মানে জঙ্গলো হুনা যায়, মানষর আওয়াজ হুনা যায়, সাউন্ড। এই কই যাও? হউ তো হগু যায় আগে, পেট মুটা আগে, এরপরে সেকেন্ড মুটা করে। না, হ্যাঁ। কতই বাদে আইব সিন্নি খাইতো। ঠিক না, ঠিক না? অবায় চাও। জঙ্গলে আওয়াজ হুনিয়া সুলতান মাহমুদ গজনবী চিন্তা করইন, ই টাইমে তো জঙ্গলো মানুষ থাকার কথা নায়, দিনে ছয় মানষে কাঠ কাটে, ইটা মনে হয় ভালা অইতো না, ফোর্থ ক্লাস, নন্দী ভীষণ। সুলতান মাহমুদ গজনবী বাদশা একলা গিয়া ঢুকি গেছইন। গিয়া দেখইন মোটা মোটা পাঁচ কুবাত, ইটার লগে ডান্ডা, ডেগার, সুলফি, জাটা, রড শুকাইল শুকাইল। বাদশা দেখিয়া শরীরে কাঁপলে, যখন কই আইলাম। বাদশায় জিগায়, "তুমরা কে?" তারা কয়, "আমরা পাঁচটা ডাকাইত।" বাদশা কয়, "মরছি।" তারা জিগাইবো, "তুমি কে?" আমি তো কই বাদশা। তো উনিও আমারে অপারেশন করি দিবা, কইবা, "20 লাখ দে, নাইলে পেট বাওয়ালি খাট্টর লাখান আওয়াইলিমু।"
বাদশায়, তারা জিকায় বাদশারে, "তুমি কে?" বুলে, "আমি ডাকাতিত ভর্তি অইতাম, পার্টি তুকাইরাম।" ও তারা কয়, "তে আও।" অনে ডাকাইত কজন? পুরান ট্রেনিং প্রাপ্ত পাঁচজন, নিউ এডমিশন, নতুন ভর্তি একজন। ঠিক না, ঠিক না? অনে বাদশায় কয়, "ইতার লাইলা সাইডে তো, ইতা তো আমার দেশ ধ্বংস করতে। ঠিক না, ঠিক না? ইংরেজিতে কয়, "Trial is a solicitor, trial is a solicitor." প্রচেষ্টাই বড়, আন্ডারস্ট্যান্ড? প্রচেষ্টাই বড়। অন বাদশায় এক ডাকাইতরে জিগায়, "তুই ডাকাতি কিতা চিনস?" এই ডাকাতে কয়, "শুনো, আমার মাঝে একটা গুণ আছে।" বুলে, "কিতা?" বুলে, "যে বাড়িত ডাকাতি যাইমু, ধনী বাড়ি না গরিব বাড়ি ডাকাতি অয়? তো ধনী বাড়ি বিলাতি বা দেশি কুত্তা থাকবো, ডাকাইত গেলে কুত্তায় বাউ বাউ করবো, আমি বাংলা ভাষায় বুঝাইয়া দিতে পারবো কুত্তায় কিতা কয়।" বাদশা, তুই যে বেশে বা ডাকাইত, তুই কোন ইউনিভার্সিটিত পড়ছস? কুত্তার মাত বুঝো। 2 নম্বর ডাকাইত তুই ক। হে কয়, আমার মাঝে গুণ অইলো, যে বাড়িত ডাকাতিত গেলাম, ই বাড়ি উঠানোর মাটি নাকো লাগাইয়া টান মারি কইতাম পারমু কোন তালাত, কোন আলমারিত 1000 টেকি বান্ডিল থইছে। বুলে, বাবা, তুই দি আরো বেতালা। 3 নম্বর চুরা তুই ক। বুলে, হে যে সময় কোন তালাত 1000 টেকি বান্ডিল, আমি আত দি তালি মারমু, 1, 2, 3, 14,000 তালা থাকে যে বের বেরাইয়া, ফের ফেরাইয়া ভাঙবো। ভাই, তুই দিকে ভাই, শোনাইতে ওটা। 4 নম্বর চুরা তুই ক। হে কয়, আমার মাঝে গুণ অইলো, হে যে সময় তালা ভাঙি দিব, আমি যাইমু আর আমি কোনো সাউন্ড নাই, শব্দ নাই, বিক্রি তাড়াতাড়ি 1000 টেকি বান্ডিল লইয়া আইমু। বুলে, বাহ, তুই যে আরো স্মার্ট। 5 নম্বর চুরা তুই ক। হে কয়, আমার মাঝে গুণ অইলো, আমি যে কেউরে একবার দেখিলে দিনও বা রাইত, 10 বছর বাদে দেখলে চিনমু। বুলে, বাপ্পা রে বাবা, তোর রিমার্কিং বড় শক্ত। আচ্ছা, বাদশায় জিগায়, তারা জিগায় বাদশারে, তুই কিতা চিনস? বাদশায় কয়, আমি তো ভর্তি অইলাম, তোরা কইতে কেমনে দি রড হারাইয়া দুয়ার ঘর ভাঙতাম। বুলে, তুই ডাকাতির প্রাথমিক ক্লাস না কি লাইন হাইয়ার ক্লাস? বাদশায় কয়, আমার আছে দাড়ি। দাড়ি? মুসল্লির ঘরর মুসল্লি। দাড়ি লইয়া আইছো ডাকাতি করতে। বেটিন্তে ধইরা দাড়ি যে সব উবা পিটা দিবা, পিটো আবাস আলী। আমরা কোনটির নাম কই দিবে? দাড়ি ফালা। তারা আন্ডা লইয়া আইছে দাড়ি ফালাইতো। বাদশায় কয়, ফালাইও না বেটা, দাড়ি রাখা সুন্নত। এটা সুন্নত। তারা কয়, সুন্নত আমরা বুঝি না নি ডাকাইত অকলে। কয়, আমরা রাইত যাইতাম ডাকাতি, এটা তো বেসুন্নতি কাম। সুন্নতের বেসুন্নতে এখানো কেনে মিয়া, দাড়ি ফালা। তারা আন্ডা লইয়া আইছে দাড়ি ফালাইতো। বাদশা কয়, হুনো, আমার দাড়িত একটা গুণ আছে। বুলে, কিতা? বুলে, কুনুখানো ডাকাতিত গেলে কেউ যদি হকলটিরে বান্ধিলায়, ওবা চাও, ডাকাইত অকলরে আমি দাড়ি দি যেমনে গুড়ানি মারমু, হকলটি খাল্লাস। তারা কইতে পারলাইস না, তুই খাল্লাস করবে নে। বাদশায় জিগায়, আজকু ডাকাতিত কার বাড়ি? তারা কয়, আজকু যাইতাম সুলতান মাহমুদ গজনবী বাদশার বাড়ি। বাদশায় রুমাল মুখো দিয়া কয়, আল্লাহ, পয়লা পাইছো আমার বাড়ি। রাইত 3টা বাজে বাদশার বাড়ি গেছইন। বাদশার বিলাতি কুত্তায় ডাকাইত দেখিয়া বউ বউ শুরু করছে। বাদশায় কয়, কই বে তুই? তুই নি কুত্তার মাত বুঝস? কিতা কয় বুঝা। হে কয়, "Shut up."
চুপ থাকো, সুকুতু খাইরুম মিনাল ক্যাট ক্যাট। কুত্তায় কিতা কয় বুঝি, কত সময় বাদে কয় বুঝছি। বাদশা কয়, তুই বুঝলে অইবো নি, আমরারে বুঝা কুত্তায় কিতা কয়। বুলে, কুত্তায় কয়, ডাকাইত অকল হুঁশিয়ার সাবধান, মালিক তোরার লগে। ই বাড়ির মালিক কে? বাদশা না নি? আসল কথা কইছে না কইছে না? ই বাড়ির মালিক কে? আল্লাহ। আল্লাহ আমরার লগে আছইন নি? আছইন নি? আমার মাঝে তুমি আছো, পাই না খুঁজে নিরঞ্জন। শাহরগ থেকে কাছে আছো, কলবেতে তোমার আসন। তুমি তো অন্তর্যামিনী, মহারাজ্যের মূল মাজন। কাউকে হাসাও, কাউকে কাঁদাও, কাউকে বানাও প্রেম মগন। কত অচেতনকে দেও চেতনা, অন্ধজনকে দেও নয়ন। প্রেম বাগানে ফুল ভরে দাও, খুলে দেও প্রেমিকের মন। দৃষ্টিতে আমাকে দেখো, দেখছি না দেখি কারণ। তোমার বিচ্ছেদ সয় না প্রাণে, আশিকগণকে দেও দর্শন। তুর পর্বতে মুসার সাথে আলাপনা হয় যেমন, প্রাণ বিসর্জন দিতে চায় মন, প্রেম বাজারের প্রেমিকগণ। সুবহানাল্লাহ। ভাই বন্ধুরা আমার, আমরা আল্লাহরে দেখতাম, হাশরের ময়দানো দেখা অইবো না দেখা অইতো নায়? হাশরের ময়দানো দেখা অইবো। ইয়াহশুরুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরালা। হাশরের ময়দানো বেটাইন লেমটা, বেটিন লেমটা, ফুয়াইন লেমটা, ফুড়িন লেমটা, বুড়া লেমটা, বিড়ি লেমটা, সব লেমটা। হযরত আয়েশা কইন, ইয়া রাসূলুল্লাহ, একজনে আরজনর বায় চাইবো? বুলে, না, চাইতো নায়। আল আমরু আশাদ্দু আন ইয়ানজুরা বাযুহুম ইলাল বায। বস লম্বা অই গেছে। এখন মখতসর আরো বক্তা অকল আছইন, ঠিক নি না ঠিক নায়? তো মখতসর মাদ্রাসাত কিছু সাহায্য করা দরকার নি না দরকার নাই? ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ কইন, তোমরা যদি আমারে সাহায্য করো, আমি তোমরারে সাহায্য করমু। আল্লাহ গরিব নি? আল্লাহ গরিব নি? না। আল্লায় কইন, আমার দেওয়া মাল তুমি আমার রাস্তাত দেও, আল্লাহর রাস্তা কটা দেওয়া, মাশাআল্লাহ। হউ টেকা লউক্কা। নাম কি? নাম কইন। নাম লাগতো নায়। আল্লাহ একজনে 100 টেকা দিছইন, তুমি অন্তর্যামী নি, মনের খবর জানো। আল্লাহ, আল্লাহ মনের মকসুদ পুরা করো, জমিয়ে মুর্দেগানরে মাফ করো, হায়াতে তৈয়বা দান। আমিন। আর আছইন নি কেউ? 500 টেকা, 500। ওলা অবস্থা নি ই এলাকার? টেকা নাই, মানুষও নাই, খালি হুরুতাইন। আর বাক্কা কয়জন আছইন, দাড়ি নাই, মোছ, ইটার নাম তরমুজ।
কেউ কইতারা নি 500 টেকা? কইলা পরে দিবায় নে সেভ করি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মা, কি নাম? সুলেমান সৈয়দ মিয়া, 500, 1000। নারায়ে তকবীর। তোমার নাম কিতা? সলমান আহমদের আব্বা সুলেমান সাহেব 1000 টেকা দিবা। নারায়ে সৈয়দ মিয়া। দেখো, আল্লাহ সদকারে কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো, হায়াতে তৈয়বা তুমি দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। কি নাম? জি? আব্দুল হান্নান সাহেব 500 টেকা।
হান্নান।
নারায়ে তকবীর। জুরে কউক্কা, নারায়ে তকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নারায়ে তকবীর। আল্লাহ হান্নান সাহেবর সদকারে কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো, হায়াতে তৈয়বা তুমি দান করো, তোমার গাইবি ব্যাংক থাকি সাহায্য করো, দেখো, আমিন। আর আছে নাকি মা বাবার উপরে? থাকে না, পরে দিবা লেখি লেখাই যাও। নাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, এখন আমি ওখানেও সমাপ্ত দিলাইলাম। আর পরবর্তী বক্তায় ওয়াজ করবা, ঠিক আছে না নাই? মাশাআল্লাহ। যোগ্য। মাশাআল্লাহ। নাম কিতা? জয়নাল আবদিন সাহেব, 500 টাকা। নারায়ে তকবীর। হবে নারায়ে তকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নারায়ে তকবীর। আল্লাহ সদকারে কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো, হায়াতে তৈয়বা তুমি দান করো, তোমার গাইবি ভান্ডার থাকি, ব্যাংক থাকি তুমি সাহায্য করো, দেখো, আমিন। আর কেউ আছো নি? নাই। মাশাআল্লাহ। এখন আমি ওখানেও সমাপ্তি দিলাইলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আইছইন আরো কিতা কইলাও? হ্যাঁ? কিতা কর? আও, আও। কি নাম? কইলাও, কইলাও। কি নাম? কত? ও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চাইরোবা যারা আছইন, হকল আউক্কা। এখন বয়ান অইবো, হুজুর অকল আছইন, তারা ভাই চলবে, ঠিক নি না? ঠিক নায়? এর উপরে গুদাম টাইট অইবো, শিন্নি আছে, না গাছি ভরি ভরি যাইবা, ঠিক নি না? ঠিক? গুদাম টাইট। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মাশাআল্লাহ।